আচ্ছা, আজকে আমরা করবো অবাত শ্বসন। তো অবাত শ্বসনের ক্ষেত্রে আমরা গতদিন সবাত শ্বসনে দেখছিলাম চারটা ধাপ আছে, মনে আছে তো? প্রথমটা গ্লাইকোলাইসিস, তারপরে অ্যাসিটাইল কোএ সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। আর এইটাই অক্সিজেনের সাহায্যে খাবার জারিত হয়, বাতাস লাগে, অক্সিজেন লাগে, এই জন্য অনেক বেশি শক্তি পাওয়া যায়। কিন্তু অবাত শ্বসন, অবাতের নাম শুনেই বোঝা যাচ্ছে অ মানে হইল নাই, আর বাত মানে হইল বাতাস। তার মানে এখানে বায়ু, বায়ু বলতে আমরা মেইনলি অক্সিজেন বুঝাই, বায়ু বা অক্সিজেন নাই। তাহলে যেহেতু বায়ু বা অক্সিজেন নাই, তাহলে তো এক্ষেত্রে বেশি শক্তি উৎপন্ন হতে পারবে না, বেশি খাদ্য ভাঙতে পারবে না যেহেতু অক্সিজেন নাই, আবার বেশি শক্তি উৎপন্ন হতে পারবে না। আবার এটা ধাপও কম হবে, মাত্র দুইটা ধাপ হবে। তো অবাত শ্বসনের মাত্র দুইটা ধাপ। প্রথম ধাপের নাম হইল সেম, ওখানেও যেমন গ্লাইকোলাইসিস ছিল, এখানেও তেমন সেম টু সেম গ্লাইকোলাইসিস। আর অবাত শ্বসনের দ্বিতীয় ধাপটা শুধু আলাদা, দ্বিতীয় ধাপের নাম হইল পাইরুভিক অ্যাসিডের বিজারণ। শুধু এই ধাপটা আলাদা, আর প্রথম ধাপটা হলো গ্লাইকোলাইসিস। এখানে মনে রাখা লাগবে যে গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের বিজারণ, আমরা সবাত শ্বসন করার সময় দেখলাম গ্লাইকোলাইসিস হয় সাইটোপ্লাজমে, অ্যাসিটাইল কোএ সৃষ্টি হয় সাইটোপ্লাজমে, কিন্তু পরবর্তী যে ধাপগুলো আছে ওইগুলো হয় মাইটোকন্ড্রিয়ায়, এটা মনে রাখবে। এখন এই অবাত শ্বসন যাদের হয়, আমরা এটাও শিখছিলাম অবাত শ্বসন হয় হলো নিম্ন শ্রেণীর জীবগুলোতে, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো, এদের তো আদি কোষ, এদের মধ্যে তো মাইটোকন্ড্রিয়া নাই, তাহলে অবাত শ্বসন হবে কিভাবে, শ্বসন হবে কিভাবে? তো সেই জন্য এদের অবাত শ্বসন হয়। এবং গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের বিজারণ, এই দুইটা তাহলে এদের সাইটোপ্লাজমে হয়, কারণ এদের তো মাইটোকন্ড্রিয়া নাই, মাইটোকন্ড্রিয়া হওয়ার কোনো চান্সই নেই। তাহলে গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের বিজারণ, এগুলো সব হয় অনুন্নত জীবগুলোর সাইটোপ্লাজমের মধ্যে। এখন এইগুলোতে কি কি বিক্রিয়া হয়? গ্লাইকোলাইসিসের বিক্রিয়া আমরা জানি, গতদিন আমরা যা করছিলাম ওই সেম জিনিস। গ্লাইকোলাইসিস আমরা গতদিন দেখছিলাম C6H12O6 মানে গ্লুকোজ, গ্লুকোজ ভেঙে যায়, ভেঙে গিয়ে কি তৈরি হয়? দুই অণু পাইরুভিক অ্যাসিড C3H4O3, এটা ছিল পাইরুভিক অ্যাসিডের সংকেত। আর সাথে দুইটা হাইড্রোজেন বেঁচে থাকে, সেইটা দিয়ে দুইটা NADH2 হয়, এটা আমরা দেখছিলাম NADH2 plus দুইটা ATP তৈরি হয়। তো এটা আমরা এইভাবে দেখছিলাম, দুই না লিখে, সরাসরি দুই না লিখে এটা লিখছিলাম 4 - 2 ATP, মানে 4 অণু ATP তৈরি হয় আর 2 অণু ধ্বংস হয়। এই তো এখানেও গ্লাইকোলাইসিস প্রক্রিয়া একদম সেম টু সেম, ওই একই জিনিস। আমরা তো জানি যে গ্লাইকো মানেই হলো গ্লুকোজ আর লাইসিস মানেই হলো ভাঙা। তাহলে গ্লাইকোলাইসিস মানে যে গ্লুকোজ, গ্লুকোজকে ভাঙা, ভেঙে এটা হলো পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড তৈরি করার প্রক্রিয়া। তো পরবর্তী ধাপে তাহলে পাইরুভিক অ্যাসিড থেকে আর কিছু তৈরি হবে। সবাত শ্বসনে আমরা দেখছিলাম পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, কিন্তু এই ক্ষেত্রে অবাত শ্বসনে পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়ে না, বরং অন্য দুইটা জিনিস তৈরি হয়। কি কি দেখি এখান থেকে কি তৈরি হতে পারে? আমি বললাম পাইরুভিক অ্যাসিড, এইটা থেকে পরবর্তীতে C3H4O3 এর সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়। তো আমরা লিখে যাচ্ছি পাইরুভিক অ্যাসিডের বিজারণ হয়। আমরা জানি যে শ্বসন মানেই হলো খাদ্যবস্তুর জারণ, আর তাহলে এগুলোর বিজারণ সেই সব দিকেই প্রসেস করে। আপাতত আমরা বলছি যে পাইরুভিক অ্যাসিডের বিজারণ। তো আমরা এইটাও গতদিন দেখছিলাম যে কোনো বস্তুর সাথে যখন হাইড্রোজেন যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি বিজারণ, তাই না? আবার অক্সিজেন যুক্ত হলে সেটাকে আমরা বলি জারণ। আমরা শিখছিলাম এবার যে অক্সিজেন শব্দটা ছোট, জারণ শব্দটা ছোট, হাইড্রোজেন শব্দটা বড়, বিজারণ শব্দটা বড়, এইভাবে। তো এখানে পাইরুভিক অ্যাসিডের বিজারণ হয়েছে, তার মানে এর সাথে হাইড্রোজেন যুক্ত হয়েছে না অক্সিজেন যুক্ত হয়েছে? হাইড্রোজেন। তাহলে পাইরুভিক অ্যাসিডের সঙ্গে হাইড্রোজেন এসে যুক্ত হয়েছে। তো দুই অণু হাইড্রোজেন এসে এর সঙ্গে যুক্ত হয়, হাইড্রোজেন দুইটা করেই থাকে একসাথে, H2 থাকে। তো দুই অণু হাইড্রোজেন যখনই এই জায়গায় যুক্ত হবে, 4 এর এই জায়গায় 4 থেকে 6 হয়ে যাবে না, 6 হয়ে যাবে। তখন দেখা যাবে যে C3H4O3 থেকে C3H6O3 হয়ে গেছে। হ্যাঁ, এখানে পাইরুভিক অ্যাসিড দুই অণু ছিল, সেটা এখানেও দিতে পারো যে দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে দুই অণু ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়েছে, দিলে হয় না দিলে হয়। তো এই যে জিনিসটা তৈরি হলো, আগে ছিল পাইরুভিক অ্যাসিড, এটা হলো পাইরুভিক অ্যাসিড, আর পাইরুভিক অ্যাসিড থেকে যে জিনিসটা তৈরি হয় এই জিনিসটাকে বলা হয় ল্যাকটিক অ্যাসিড। কি বলা হয়? Lactic acid. তাহলে পাইরুভিক অ্যাসিডের বিজারণ, বিজারণ হয়ে যে জিনিসটা তৈরি হয় তার খালি এর সঙ্গে দুইটা হাইড্রোজেন অ্যাড করে দিলেই হবে, ওই জিনিসটার নামই হবে ল্যাকটিক অ্যাসিড। তাহলে এটুকুই অবাত শ্বসন, পাইরুভিক অ্যাসিড জারিত হয়ে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। তবে হ্যাঁ, কখনো কখনো এইটা ছাড়াও আরো একটা জিনিস হতে পারে, অথবা মানে ল্যাকটিক অ্যাসিড ছাড়াও আরেকভাবে বিক্রিয়া হতে পারে। সেটা কি রকম? ওই একই জিনিসই মনে করো যে পাইরুভিক অ্যাসিড আছে C3H4O3, এর সঙ্গে হাইড্রোজেন যুক্ত হবে, একদম সেম, সব কিছু সেম টু সেম। H2 দুইটা হাইড্রোজেন যুক্ত হলো, এখানে ধরো দুইটা হাইড্রোজেন, এক কথাই। তো তখন দেখা যাবে যে এই দুই অণু পাইরুভিক অ্যাসিড একটা হাইড্রোজেন গ্রহণ করে এই জায়গায় একটা H5 হবে, মানে ধরো দুইটা হাইড্রোজেন, তো একটা হাইড্রোজেন এখানে যুক্ত হচ্ছে H5, আর আরেকটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে, আর এর মধ্যে থেকে কার্বন ডাই অক্সাইড বের হয়ে যাবে। আচ্ছা, আগে আমরা কার্বন ডাই অক্সাইড বের করে দিই, তাহলে সহজ হবে। এখান থেকে ধরো একটা কার্বন ডাই অক্সাইড বের হয়ে যাবে, তাহলে এখান থেকে একটা কার্বন আর এখান থেকে দুইটা অক্সিজেন বের হয়ে গেছে, মানে কার্বন ডাই অক্সাইড ধরো আউট হয়ে গেল।
তাহলে বেঁচে থাকবে কি কি জিনিস? এখানে থাকবে C2H4O, এইরকম C2H4O। এখন ওই যে হাইড্রোজেন দুইটা, হাইড্রোজেন দুইটার একটা হাইড্রোজেন এখানে লাগবে H5 হবে, আর আরেকটা হাইড্রোজেন দিয়ে এইখানে লাগবে OH। এই যৌগটার নাম হলো C2H5OH। আমরা যখন জৈব যৌগ পড়বো কেমিস্ট্রিতে পরবর্তীতে আমাদের মুখস্থই হয়ে যাবে, এটা কমন জৈব যৌগ। এটার নাম হলো ইথাইল অ্যালকোহল বা ইথানল, এটার নাম ইথানল। তাহলে এই প্রক্রিয়ায় আমরা দেখতে পাই কার্বন ডাইঅক্সাইড আমরা এখানে না দিয়ে এখানেও দেখাই দিতে পারি বইয়ের মতো করে CO2 উৎপন্ন হয়েছে। আমরা হিসাবে সুবিধার জন্য এখানে দিচ্ছি, একই কথা, এখানে মানেও কার্বন ডাইঅক্সাইড বের হয়ে গেছে বাইরে, আর এখানে মানে আমরা দেখাইছি যে হ্যাঁ ইথানলের সাথে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। তাহলে এখানে কাজটা কি ঘটলো? এখানেও পাইরুভিক অ্যাসিড আসছিল, কিন্তু পাইরুভিক অ্যাসিড থেকে এই ক্ষেত্রে আবার ল্যাকটিক অ্যাসিড তৈরি না হয়ে ইথানল তৈরি হয়েছে আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। বুঝতে পারছি? তো এইটাই মোটামুটি অবাত শ্বসন প্রক্রিয়া, এটুকুই। তাহলে অবাত শ্বসনের দুইটা ধাপ। প্রথম ধাপে গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড হয়, মানে ওই আগে আমরা যা করে আসছি সবাত শ্বসনের সেম প্রসেস, আর কোনো আলাদা নাই, শুধু দ্বিতীয় ধাপটা এক্সট্রা। দ্বিতীয় ধাপে এই পাইরুভিক অ্যাসিড বিতাড়িত হয়ে, তখন তো অ্যাসিটাইল কোয়ে হয়েছিল, অ্যাসিটাইল কোয়ে থেকে ক্রেবস চক্র হয়েছিল, না কিছু সব কোনো কিছুই নেই। পাইরুভিক অ্যাসিড থেকে সরাসরি দুইটা হাইড্রোজেন লেগে হয় ল্যাকটিক অ্যাসিড হয়, না হলে দুইটা হাইড্রোজেন লেগে মিথানল এবং সাথে কার্বন ডাইঅক্সাইড। এখন দেখো এই জায়গায় কয় অণু শক্তি তৈরি হয়, এইটা একবার আমরা হিসাব করি। এখানে কি এইসব জায়গায় কোনো NADH2 ATP এইসব তৈরি হয়েছে না, মানে কোনো শক্তি তৈরি হয় না এটিতে। তাহলে শক্তি তৈরি হয়েছে এইটুকু গ্লাইকোলাইসিসে। তো আমরা যখন সবাত শ্বসনের শক্তির হিসাব শিখছিলাম তখন দেখছিলাম যে এক অণু NADH2 থেকে কয় অণু করে ATP তৈরি হয়? 3 অণু করে। এখানে তাহলে 3 দুগুণে 6টা ATP সমান শক্তি পাওয়ার কথা, তাই না? আর এইখানে তো তৈরি হয়েছে 2টা ATP সমান শক্তি। তো আমরা দেখছিলাম সবাত শ্বসনে মোট 38 অণু ATP তৈরি হয়, মোট সবাত শ্বসনে মোট 38 অণু ATP তৈরি হয়, কিন্তু এই ক্ষেত্রে 6 আর দিয়ে 8 অণু ATP তৈরি হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় 8 অণু ATPও তৈরি হয় না। কেন? কারণ সবাত শ্বসনের তো একটা লাস্ট ধাপ ছিল, লাস্ট ধাপের নাম ছিল ইলেকট্রন প্রবাহ তন্ত্র। আমরা তখন দেখছিলাম যে ইলেকট্রন প্রবাহ তন্ত্রের মধ্যে এই যে NADH2 গুলো থাকে, NADH2 গুলো আবার NAD তে পরিণত হয়, এরকম কিছু ধাপ আছে, হাইড্রোজেন ত্যাগ করে, এগুলো অত ডিটেইল লাগবে না, তারপরে এরকম কিছু আমরা দেখছিলাম আর কি। তো এই সময়ে শক্তিগুলো বের হয় সেটা দেখছিলাম, কিন্তু এখানে কি শেষে গিয়ে ইলেকট্রন প্রবাহ তন্ত্র আছে? নাই তো, তাহলে এই NADH2 গুলো তো ইলেকট্রন প্রবাহ তন্ত্রের মধ্যে যাইতেই পারবে না, শক্তি উৎপন্ন করবে কিভাবে? তো সেই জন্য এখানে এই NADH2 গুলো থেকেও শক্তি পাওয়া যায় না, শুধুমাত্রই ATP শক্তিটা পাওয়া যায়, প্লাস দুইটা ATP।
দুইটা এটিপি শক্তি খুবই কম হয়, আমরা গতদিন দেখছি 10 কিলো ক্যালোরি করে, 20 কিলো ক্যালোরি, খুবই কম। কিন্তু এটা তো নিম্ন শ্রেণীর জীব হয়, ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া ওরা এই শক্তি দিয়েই করে। ওকে, তাহলে এই হলো মোটামুটি অবাত শ্বসন প্রক্রিয়া, আর কিছুই লাগবে না, এটুকুই এটুকু। এখন শ্বসনের কিছু প্রভাবক আছে, এটা ওই সালোক সংশ্লেষণের মতোই, এটা আমরা এক ঝলক দেখে শেষ করি। আমরা দেখছিলাম যে কোনো বিক্রিয়ায় বাম পাশে যেটা থাকে সেটাকে বলি বিক্রিয়ক, আর ডান পাশে যেটা থাকে সেটাকে বলি উৎপাদ, বিক্রিয়ক আর উৎপাদ। যেমন আমরা সালোক সংশ্লেষণের ক্ষেত্রে একটা বিক্রিয়া দেখছিলাম, সেই বিক্রিয়ায় যদি উল্টা করে রাখি তাহলে আবার শ্বসনের বিক্রিয়া হবে। C6H12O6, এইটা অক্সিজেনের সাহায্যে জারিত হয়, সাথে পানিও থাকে, আমি দেখালাম না আপাতত, এইটুকু দিয়ে হবে। জারিত হয়ে শক্তি তৈরি হয়, এটিপি তৈরি হয়, অনেকগুলো 8-30টা তৈরি হয়, অথবা এখানে দুইটা তৈরি হয়, সাথে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয় আর পানি তৈরি হয়। এটা হলো মেইন বিক্রিয়া, সমতাও করলাম না। এখানে দেখো বাম পাশে আছে অক্সিজেন, তো অক্সিজেন তাহলে এখানে বিক্রিয়ক, আর উৎপাদ হলো কার্বন ডাইঅক্সাইড, উৎপাদন হয়েছে কার্বন ডাইঅক্সাইড। সালোক সংশ্লেষণ বিক্রিয়ায় আমরা যা দেখছিলাম তার থেকে উল্টা। তো এখানে তাহলে প্রভাবক উল্টে যাবে, মানে আমরা যদি এখানে অক্সিজেনের পরিমাণ ধরো বাড়ায় দিচ্ছি, অনেক বেশি অক্সিজেন দিচ্ছি, তাহলে বিক্রিয়া বেশি বেশি হবে না কম হবে? বেশি বেশি হবে। তাহলে এই ক্ষেত্রে সালোক সংশ্লেষণের উল্টা, সালোক সংশ্লেষণ অক্সিজেন বেশি হলে কমে যায়, আমরা পড়ছিলাম, কিন্তু শ্বসনের ক্ষেত্রে অক্সিজেনের পরিমাণ যদি বাড়ে তাহলে শ্বসন বৃদ্ধি পায় সমানুপাতে। আর কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আবার উল্টা, কার্বন ডাইঅক্সাইড যদি বেশি হয়ে যায় তাহলে তো অনেক কার্বন ডাইঅক্সাইড হয়ে গেছে অলরেডি, নতুন করে কি আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হতে চাবে? তো চাবে না। তার মানে কার্বন ডাইঅক্সাইডের ব্যস্তানুপাতিক, কার্বন ডাইঅক্সাইড বাড়লে শ্বসন হার কমে যাবে, আর অক্সিজেন হার বাড়লে শ্বসন হার বেড়ে যাবে। সালোক সংশ্লেষণে ঠিক উল্টা। পানি তো সব জায়গাতেই লাগে, পানি সকল বিক্রিয়ায় দ্রাবক হিসাবে ব্যবহৃত হয়, সব পানির কিছু ভূমিকা আছে, সব এমনি নর্মাল। এখন আমরা একটা টার্ম শিখবো, সেটা হলো এই যে এইটার নাম কি গ্লুকোজ, এইটাই শ্বসন প্রক্রিয়ায় ভেঙে যায়, তাই না? তো শ্বসন প্রক্রিয়ায় যে জিনিসগুলো ভেঙে যায় এই বস্তুগুলোকে বলা হয় শ্বসনিক বস্তু। তাহলে শ্বসন প্রক্রিয়ায় যে বস্তুগুলো ভেঙে শক্তি তৈরি হয় এই বস্তুগুলোকে বলা হয় শ্বসনিক বস্তু। তো এখানে আবার খেয়াল করো, তাহলে শ্বসনিক বস্তু যদি বেশি হয় তাহলে শ্বসন হার বাড়বে না কমবে? শ্বসন হার বেড়ে যাবে। যত বেশি খাবার আমরা খাবো, যত বেশি শ্বসনিক বস্তু পাবো, তত বেশি শক্তি তৈরি হবে, শ্বসন তত বেশি হবে। এগুলো সব এই কমন হিসাব। আচ্ছা, শ্বসনে কি সূর্যের আলোর কোনো ভূমিকা আছে কি মনে হয়?
আমাদের ক্ষেত্রে নাই, কিন্তু উদ্ভিদের শ্বসনের ক্ষেত্রে একটু ভূমিকা আছে। কারণ এখানে সূর্যের আলো যদিও লাগে না, কিন্তু যখন একটা পাতার উপরে সূর্যের আলো পড়বে তখন পাতার পত্ররন্ধ্রগুলো খুলে যাবে। খুলে গেলে অক্সিজেন সহজেই ভিতরে ঢুকতে পারবে, কার্বন ডাইঅক্সাইড আরো সহজে বের হয়ে আসতে পারবে। তাহলে শ্বসন প্রক্রিয়ার গতি বৃদ্ধি পেয়ে যাবে না। এইভাবে সূর্য পরোক্ষভাবে সূর্যের আলো কিছু ভূমিকা পালন করে, এই না সরাসরি। এখন আমরা আবার ওই লাস্ট একটা জিনিস মনে করে দেখি, আমরা সালোক সংশ্লেষণেও করছিলাম, যদি কোনো পাতায় প্রোটোপ্লাজম বেশি থাকে তাহলে সেখানে শ্বসন সালোক সংশ্লেষণ সব বেশি হবে। তো প্রোটোপ্লাজম বেশি থাকে কোন পাতায়? একদম কচি পাতায় না বুড়া পাতায় না মধ্যম বয়স্ক পাতায়? তখন আমরা দেখছিলাম যৌবনের পাতায়। তো মধ্যবয়স্ক পাতায় ক্লোরোপ্লাস্ট বেশি, তাহলে শ্বসনও মধ্যবয়স্ক পাতায় বেশি। এগুলো মোটামুটি সালোক শ্বসনের প্রভাব। এখন শ্বসনের কিছু গুরুত্ব দেওয়া আছে। শ্বসনের গুরুত্ব বা শ্বসনের ভূমিকা এইসব তো 1 2 আমরা সেই ছোটবেলা থেকে দেখে আসছি। শ্বসন প্রক্রিয়ায় খাদ্য জারিত হয়ে শক্তি তৈরি হয়, এই শক্তি দিয়ে আমরা চলাফেরা করি। তারপর বিভিন্ন দ্রব্য তৈরি হয়, ইথানল তৈরি হয় আমরা দেখছি, তারপরে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, ইথানল থেকে মদ তৈরি করা হয়, ইথানল তো ইথাইল অ্যালকোহল, অ্যালকোহল মদ তৈরি করা হয়। এটা যদিও আমরা খাই না, একটা খারাপ জিনিস, তো তারপরেও পূর্ণ আমরা আগুন ধরানোর কাজে ব্যবহার করতে পারি, কিন্তু উন্নত বিশ্বে তো এটাই ভালো জিনিস। আমরা যেরকম ইচ্ছা হইলেই খালি একটা সেভেন আপ খাই চলে আসি, ওরা ইচ্ছা হইলেই একটা নিয়ে চলে আসে। তো ওদের ক্ষেত্রে এটা তো গুরুত্ব আছে, ইথানল তৈরি করা হয়। তারপরে ল্যাকটিক অ্যাসিড দেখছিলাম আমরা, ল্যাকটিক অ্যাসিড থেকে দই তৈরি করা যায়। আবার অবাত শ্বসনে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে দেখলাম। তো পাউরুটির মধ্যে ইস্ট মেশানো হয়, জানো এটা? তো পাউরুটিতে যখন ইস্ট মেশানো হয়, ইস্ট তো একটা নিম্ন শ্রেণীর জীব, এটা অবাত শ্বসন করে। অবাত শ্বসন করলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় না, আমরা তো দেখছিলাম। তো ইস্ট গুলো যখন কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের তাপে এই জায়গাটা, রুটির এই জায়গাটা তখন খুলে যায়। তাহলে এইগুলো হলো অবাত শ্বসনের বিভিন্ন গুরুত্ব। সবাত শ্বসনের গুরুত্ব কি? সবাত শ্বসনে আমরা শক্তি পাচ্ছি, এটা এক নাম্বার গুরুত্ব। এই শক্তি কাজে লাগাই আমরা সবসময় চলাফেরা করতেছি। আরো বিভিন্ন দ্রব্য তৈরি হয়েছে, যে অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, এইগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। আর আরেকটা তো কমন গুরুত্ব, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ব্যালেন্স করে, সেটা সালোক সংশ্লেষণ আসুক শ্বসন আসুক, তোমরা ঘুরে ফিরে এই একই কথাই তোমরা এমনি লিখে দাও। তারপরে আমি একটু মনে করাই দিই, এইভাবে লিখে দিলাম যে দরকার হলে চিত্র আঁকায় দিবাই হবে। হ্যাঁ, যে এইটা হলো একটা প্রাণী, তো প্রাণীর কাজ কি? কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা। সেই কার্বন ডাইঅক্সাইড আবার উদ্ভিদ গ্রহণ করে কোন প্রক্রিয়ায়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এটা হলো সালোক সংশ্লেষণের গুরুত্ব। এই উদ্ভিদ আবার অক্সিজেন ত্যাগ করে, সেই অক্সিজেন আবার মানুষ গ্রহণ করে। এখানে দরকার হলে দেখাই দিবা যে মানুষ এটা শ্বসন করতেছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে। আবার উদ্ভিদ সালোক সংশ্লেষণ করতেছে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি হচ্ছে, সেই অক্সিজেন আবার মানুষ গ্রহণ করতেছে। এইভাবে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের একটা ব্যালেন্স। সবসময় চেষ্টা করবা তোমার খাতা যাতে অন্যদের চেয়ে একটু আলাদা হয়, হাইলাইটেড হয়। তো এরকম কিছু ডায়াগ্রাম দিয়ে দিবা, তাহলে অন্যদের চেয়ে।